কাউনিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদদের কবর জিয়ারত করলেন নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। আমাদের কাউনিয়া প্রতিনিধি আব্দুল কুদ্দুসের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত দেখুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত কাউনিয়ার শহীদদের কবর জিয়ারত করেছেন জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন। রবিবার কাউনিয়া উপজেলার শহীদবাগ ইউনিয়নের ভূতছাড়া মাঝাপাড়ায় শহীদ বদিউজ্জামান ও বল্লভবিষু গুলশান মোড় এলাকার শহীদ আব্দুল লতিফ মিয়ার কবর জিয়ারত করেছেন। পরে তিনি শহীদ পরিবারের লোকজনের সাথে কথা বলে সমবেদনা প্রকাশ করেন। এ সময় তার সাথে ছিলেন রংপুর জাতীয় নাগরিক কমিটির সংগঠক আলমগীর হোসেন নয়ন, রংপুর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র শামীম হোসেন, আরিফুল ইসলাম, শিপুন আহমেদ হিমু, আলমগীর হোসেন নয়ন, শরীফুল ইসলাম প্রমুখ। এ সময় জাতীয় নাগরিক কমিটির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, একটি গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য, একটি বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে গণমানুষেরা যে আন্দোলন করেছিল, তাদের সে আকাঙ্ক্ষা বাস্তবায়নের লক্ষ্যে কাজ করবে জাতীয় নাগরিক কমিটি।